আজকে আমরা নাটোরের ভিতরে সকালের জলখাবার শেষ করব মাত্র পঁচিশ টাকায়। কোথায় গেলে এই নাস্তাটি পাবে এবং কিভাবে তাদের পঁচিশ টাকার অফারটি নিতে হবে জানতে এই ভিডিওটি পুরোপুরি দেখো। কি খবর কাছের মানুষজন, তোমরা যারা ভোজন পিপাসু আছো তারা অবশ্যই ভিডিওটি দেখে বুঝে ফেলেছো জায়গাটি কোথায়। এই জায়গাটি হচ্ছে নাটোর জেলার সিংড়া উপজেলার খেজুরতলা বাজারে, বিলদহ যাওয়ার রাস্তার অপোজিটে জোড়াজীর্ণ এক হোটেল বা রেস্তোরাঁয় বিক্রি হচ্ছে পঁচিশ টাকায় সকালের নাস্তা বা ভুনা খিচুড়ি। ফ্রিতে ডাল পাওয়া গেলেও অল্প কিছু টাকা অ্যাড করলে মিলবে গরম গরম ডিম ভাজি। চিনি গুঁড়া পোলার চাউলের খিচুড়ির সাথে গরম গরম ডিম ভাজা আর ডাল, আহ! জোড়াজীর্ণ হোটেল হলেও খাবারের মানে বেচা কিনা বেশ রমরমা। খাবার সম্পর্কে বলতে গিয়ে আমরা কেন সেখানে গিয়েছিলাম তাই বলাই তো হলো না। তোমাদের মনে আছে কি বেশ কয়েকদিন আগে আমরা পাটুলে ফিশিং করার কথা বলেছিলাম? মূলত খুব সকালে আমরা পাটুলে ফিশিং করার উদ্দেশ্যে বেরিয়ে পড়ি। দুপুরে খাওয়ার প্রিপারেশন নিয়ে বের হলেও সকালের নাস্তাটা আমাদের বাহিরেই করতে হবে। নাস্তার সন্ধান করতে গিয়ে লোকমুখে এই রেস্তোরাঁর অনেক নামডাক শোনা যায়। সত্যি বলতে পঁচিশ টাকায় এখনো চিনি গুঁড়া চাউলের ভুনা খিচুড়ি পাওয়া যায়, তাও আবার কোয়ালিটি সম্পূর্ণ, সত্যি অবিশ্বাস্য। খাবার শেষ করে আমরা খেজুরতলা বাজারে চলে যাই আনুষঙ্গিক কিছু জিনিসপত্র কিনতে হবে বলে। দেখা হচ্ছে পরবর্তীতে ফিশিং এর ভিডিওর সাথে। ভিডিওতে ভয়েস সংক্রান্ত সমস্যার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। ভালো থাকবে সবাই। আসসালামু আলাইকুম।